সংবর্ধিত হলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি সুজিত আগস্তি। ভারতীয় মজদুর সংঘের গঙ্গাজলঘাটি ব্লক কমিটির লাগাপাড়া কার্যালয় থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি সুজিত আগস্তিকে এক শুভ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের একাধিক নেতা ও কর্মীবৃন্দ। সুজিত আগস্তির দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতাকে সম্মান জানিয়ে তাকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে বিজেপি ও ভারতীয় মজদুর সংঘের মধ্যে আরও সমন্বয় গড়ে তোলার কাজ করতে হবে। সাথে সাথে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন তারা। সুজিত আগস্তি তার বক্তব্যে বলেন, “এই সম্মাননা শুধু আমার ব্যক্তিগত নয়, এটা আমাদের দলের প্রতিটি কর্মীর পরিশ্রম ও নিষ্ঠার ফল। আগামী দিনে আমরা সংগঠনকে আরও মজবুত করে গড়ে তুলব।”
আজ আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে নবনির্বাচিত মাননীয় শ্রী সুজিত আগস্তি মহাশয়, ভারতীয় জনতা পার্টির সভাপতি, ওনাকে সংবর্ধনা জানানোর জন্যই আজ আমাদের এই কর্মসূচি ছিল। আমরা সবাই বিচার পরিবারের অংশ এবং সেই জন্য আমাদের বিচার পরিবারের সমস্ত মানুষকে এই বার্তা দিতে চাই যে আজকে যে বর্তমান রাজ্য সরকারের রাজ্যে যে কৃষক শ্রমিক শোষণকারী এবং নৈরাজ্য সৃষ্টিকারী যে সরকার চলছে, তার বিরুদ্ধে আমরা সবাই হাতে হাত রেখে আগামী দিন লড়াই চালিয়ে যাব। এই বার্তা আমাদের সমগ্র সমাজকে দেওয়ার জন্য আজকের কর্মসূচির আয়োজন করেছি।